ব্রেকিং নিউজ, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে প্রবেশপত্র ডাউনলোড করার পুরো প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিব এবং কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, এর সাথে তোমাকে কোন সেন্টারে কোথায় গিয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে সেটিও উল্লেখ করা আছে। তো চলো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। দেখো, প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য তোমার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো ব্রাউজার থেকে জিএসটির অ্যাডমিশন রিলেটেড এই ওয়েবসাইটটিতে আসতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটটিতে আসার পরে নিচের দিকে গিয়ে তোমরা স্টুডেন্ট লগ ইন অপশন পেয়ে যাবে, এটার উপরে ক্লিক করবে। এরপরে দেখো অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড দেওয়ার অপশন রয়েছে, এখানে তোমার অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড দিবে। যারা ভুলে গেছো তোমরা চাইলে কিন্তু রিকভারও করতে পারো। রিকভার অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড এখানে ক্লিক করে তোমার এইচএসসি পরীক্ষার রোল এবং এইচএসসির বোর্ড, এরপর এইচএসসির পাসিং ইয়ার দেওয়ার পর সাবমিট করলেই তোমার অ্যাপ্লিকেন্টস আইডি এবং পাসওয়ার্ড রিকভার হয়ে যাবে। তো আমি যেহেতু আমার কাছে আছে, আমি এখানে অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পর তোমার প্রোফাইলটিতে লগ ইন হয়ে যাবে। স্টুডেন্ট প্যানেলের মধ্যে তোমার এখানে ছবি টবি দেখতে পারবে, তোমার ইনফরমেশানগুলো রয়েছে। একটু নিচের দিকে যেতে হবে। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছ যে এখানে ইউনিট উল্লেখ করা রয়েছে। এই শিক্ষার্থী এই ইউনিটটিতে অ্যাপ্লাই করেছে, তার অ্যাডমিশন রোল নাম্বার এখানে দেখাচ্ছে এবং তার এক্সাম হল ইনফরমেশন দেওয়া আছে। এক্সাম এই যে রুম, কোন রুমে তার ভর্তি পরীক্ষা দিতে হবে সেটি এখানে উল্লেখ করা হচ্ছে যে সাত তারিখে, যেহেতু এই শিক্ষার্থীর পরীক্ষাটা হচ্ছে নয় তারিখে অনুষ্ঠিত হবে, যার কারণে সাত তারিখে অ্যাভেলেবেল হবে রুম নাম্বার বা এই যে রুমের যে তথ্যটা সেটি। আর বিল্ডিং, কোন বিল্ডিংয়ে পরীক্ষা ভর্তি পরীক্ষা দিতে হবে সেটি এখানে উল্লেখ করা আছে এবং কোন সেন্টারে ভর্তি পরীক্ষা দিতে হবে সেন্টারটাও উল্লেখ রয়েছে। একদম নিচের দিকে আসলে দেখতে পাচ্ছ যে অ্যাডমিট কার্ডের এই ডান সাইডে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনটা এসে গেছে। এই ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপরে ক্লিক করলে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো চলো অ্যাডমিট কার্ডটা দেখতে কেমন হবে সেটি তোমাদেরকে দেখাই এবং কিছু নির্দেশনা রয়েছে সেগুলো তোমাদেরকে জানাই। তো দেখো, এটাই হচ্ছে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডের মধ্যে তোমার ছবি থাকবে, ইনফরমেশানগুলো থাকবে এবং এখানে সাতটা ইনস্ট্রাকশন দেওয়া আছে ভর্তি পরীক্ষার জন্য যেগুলো প্রযোজ্য হবে। দেখো, প্রথম নির্দেশনায় বলা হচ্ছে যে অনলাইনে প্রদত্ত প্রবেশপত্র অবশ্যই এ ফোর সাইজের অফসেট কাগজে রঙিন প্রিন্ট করতে হবে। প্রবেশপত্রে প্রার্থীর তথ্যাদি সহ রঙিন ছবি এবং সেলফি স্পষ্টভাবে মুদ্রিত থাকতে হবে। অনলাইনে আবেদন করার সময় আপলোডকৃত ছবি ও সেলফি চূড়ান্ত বলে গণ্য হবে। পরীক্ষার্থীকে অবশ্যই তার জন্য নির্ধারিত কক্ষের নির্ধারিত আসনে পরীক্ষা দিতে হবে। প্রবেশপত্র, অ্যাটেন্ডেন্স শিট ও ওএমআরে পরীক্ষার্থীর অভিন্ন স্বাক্ষর থাকতে হবে। অর্থাৎ এই যে এখানে তোমাকে স্বাক্ষর তো করতে হবে, এই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র যখন তুমি ডাউনলোড করবে, যখন প্রিন্ট করবে, প্রিন্ট করার পর এখানে তোমার স্বাক্ষর করতে হবে। এখানে যে স্বাক্ষর করবে সেটি কিন্তু তোমার অ্যাটেন্ডেন্স শিটে করতে হবে এবং সাথে ওএমআর শিটের মধ্যেও একই স্বাক্ষর করা তোমার বাধ্যতামূলক, সেটি উল্লেখ করেছে। পরীক্ষা আরম্ভ হওয়ার ন্যূনতম এক ঘন্টা পূর্বে পরীক্ষার্থীর পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং পরীক্ষা আরম্ভ হওয়ার পরে কোনো প্রার্থীকে পরীক্ষার কক্ষে প্রবেশ করতে দেওয়া যাবে না। এবং উত্তরপত্র কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে, পেন্সিল ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ভর্তি পরীক্ষার সময় প্রার্থীকে প্রবেশপত্র ও এবং উচ্চ মাধ্যমিকের মূল রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সঙ্গে আনতে হবে। পরীক্ষার হলে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ওএমআর শিট ও প্রবেশপত্রে স্বাক্ষর করবেন। প্রবেশপত্রটি পরবর্তীতে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হবে। ক্যালকুলেটর সহ অন্যান্য যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে পরীক্ষার হলে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তার মানে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না এবং কোনো কারণে পরীক্ষার সময় পরিবর্তন হলে এই প্রবেশপত্রটি কার্যকর থাকবে। তো মোটামুটি এই হচ্ছে ভর্তি পরীক্ষার সাতটা ইনস্ট্রাকশন যেগুলো তোমাদের মানতে হবে। এই যে তোমাদের ভর্তি পরীক্ষা যখন তুমি দিতে যাবে তখন এই প্রবেশপত্রের সাথে তোমাকে আরেকটা ডকুমেন্টস নিতে হবে, সেটি হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটি নিতে হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।